পড়তে বসলে পৃথিবীর সব ভুলে যাই, পিএইচডি ডিগ্রি অর্জন শেষে মিথিলা। অভিনয়ের পাশাপাশি শিক্ষা জীবনেও আরেকটি ধাপ পার হলেন রাফিয়াত রশিদ মিথিলা। অর্জন করলেন পিএইচডি ডিগ্রি। গতকাল সোমবার গভীর রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তার এই অর্জনের খবরটি ভক্ত শুভাকাঙ্ক্ষী সহ সবার সঙ্গে ভাগাভাগি করে নেন মিথিলা। অভিনয়ের পাশাপাশি পুরোদস্তুর চাকরি করেন তিনি। এরই মধ্যে ডক্টরেট সম্পন্ন করলেন মিথিলা। কাছের মানুষ ও বন্ধুদের অনেকেই জানান, শিক্ষার্থী হিসেবে মিথিলা মেধাবী। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রথম বিভাগে স্নাতক ও স্নাতকোত্তর করে ব্র্যাক বিশ্ববিদ্যালয় থেকে সম্পন্ন করেন দ্বিতীয় মাস্টার্স। সেখানে জিপিএ 4 এর মধ্যে 4 পেয়ে চ্যান্সেলর গোল্ড মেডেল অর্জন করেন এই তারকা। 2014 থেকে 16 স্নাতকোত্তর শিক্ষাবর্ষে সব বিভাগের মধ্যে একমাত্র মিথিলা এই সর্বোচ্চ সিজিপিএ পান। এরপরও থেমে থাকেননি তিনি। অভিনয়, সন্তানকে বড় করা, সংসার সামলানো এবং ব্র্যাকের ফুল টাইম চাকরির পাশাপাশি পিএইচডির পড়াশোনা শুরু করেন। ইউনিভার্সিটি অফ জেনেভায় মিথিলার পিএইচডি ডিগ্রির প্রক্রিয়া সম্পূর্ণ হতে 5 বছর লেগেছে। মিথিলার পিএইচডির বিষয় আর্লি চাইল্ডহুড এডুকেশন।